হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি তিরিশ গোডাউন না, তিরিশ তিরিশ গোডাউন যাচ্ছি। ওই নায়িকা শাবনূর, নায়িকা পূর্ণিমা আর নায়িকা ঐশ্বরিয়া আছে তিনজনে। এই যে আপনারা সাথেই থাকেন।
কত ভাই একটা ভাই কোনো জায়গায় লাগাই দিলে ও ওটা একটা বোধ হয়ে পড়বি না।
হুম, পড়ে যাই একাল মরে মন ডাইরেক্ট। দেখেন এই আমরা যাচ্ছি তিরিশ গোডাউন, তো সাথেই থাকেন আমাদের। সেই সুন্দর ভিউটা না,
সব গাড়ি
বরিশালের সুন্দরী সব রিক্সায়,
ভাই
সেই সুন্দর তাই না? যাইতেস পারবই বরিশাল। আইস তিরিশ গোডাউনের কাছাকাছি এসে পড়ছি আমরা, সাথেই থাকেন।
আর রাতে আমরা যাবো চল্লিশ গোটায়।
আর রাতে যাবো চল্লিশ গোডাউন, এবার কোথায়? গাইস তিরিশ গোডাউন এসে গেছি আমরা। হুম, সুন্দর দেয় চাঁদনি তোরে, অনেক সুন্দর লাগতেছে। এই যে নায়িকা ঐশ্বরিয়া আর নায়িকা পূর্ণিমা। হুম, সেই সুন্দর। গাইস দেখেন ভিউটা কত সুন্দর তাই না? এখন চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। দেখেন ঝিলিমিলি বেলুন কার লাগবে। আর এখানে দেখেন আচার আছে অনেক পদের। আচার খাবি চাঁদনি? কোনটা খাবা বলো? আচার খাবা না ফুচকা খাবা?
কে ওই বেড়ি সমস্যা কি ফুচকা খাবা না আচার খাবা?
হ্যাঁ সব খাবা? আচ্ছা ওকে ঠিক আছে। গাইস এই যে দেখেন ফুচকা, এই খাবে সে খাবে, আমি খাবো না।
আর এই হচ্ছে বেলপুরি, এই লোকে খাবে, এই সুন্দর ওটা তোমার নায়িকা ঐশ্বরীর মতো। দেখেন গাইস, আমার থুয়ে খাইতেছে তারাই, আমাকে দেবে না। খাও খাও, পেট ফুলবে। হ্যালো গাইস, আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তিরিশ গোডাউন দিয়ে এখন চল্লিশ গোডাউনে চলে যাবো। সবাইকে bye bye, tata. Chandni bye bye দাও। এ মহিলা, তুমি কিছু বলো না?
আমি কিছু বলবো
ও ওই নায়িকা সুন্দর সুন্দর। সে রাগ করছে, সে ঝিলিমিলি বেলুন চাইছিল বুঝছেন, তার জন্য দিনাই তো, তার জন্য রাগ করছে। বেলুন কিনে দিনাই, তার জন্য রাগ করছে, সে কথা বলবে না। তো সবাইকে বাই বাই, টাটা।